আজকে আমি তৈরি করব শীষ পালংয়ের তরকারি। আমি পালং শাকটাকে ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। সবজিগুলো রেডি করে এই সবজিগুলো নিয়েছি আমি। এই বড়িটা কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি এই বড়িটাকে ভেজে নেব। ফোড়ন দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, শাক সবজিগুলো দিয়ে দিলাম। দেবো একটু নুন, দেবো হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শাকগুলো। এটার মধ্যে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি। হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো একটু সর্ষে বাটা। রেডি হয়ে গেছে আমার পালং শাকের চচ্চড়ি।